আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy হেলথ টিপসে। আজকে আলোচনা করব ফ্লুক্স ক্যাপসুল নিয়ে, যার জেনেরিক নেম হলো ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম। এটি বহুল ব্যবহৃত পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। মূলত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ইনফেকশন চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। কোন কোন সমস্যায় ফ্লুক্স ক্যাপসুল দেওয়া হয়? ত্বক, নরম ও টিস্যুর ইনফেকশন, হাড় ও জয়েন্টের ইনফেকশন, কানের ইনফেকশন, ফুসফুস ও শ্বাসনালীর সংক্রমণ। এছাড়া রক্তে ব্যাকটেরিয়া ঢুকলে তার চিকিৎসাতেও এটি ব্যবহার করা হয়। বড়দের জন্য সাধারণত প্রতিবার দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো এমজি দিনে চারবার খাওয়ার নিয়ম থাকে। শিশুদের ক্ষেত্রে ডোজ তাদের বয়স ও ওজন অনুযায়ী ডাক্তার নির্ধারণ করেন। আর সতর্কতা, ওষুধটি খালি পেটে খেতে হয়, অর্থাৎ খাবারের তিরিশ মিনিট আগে বা খাওয়ার দুই ঘন্টা পর। যাদের পেনিসিলিন অ্যালার্জি আছে তাদের এই ওষুধ খাওয়া উচিত নয়। কোর্স অসম্পূর্ণ রাখা যাবে না, আর ডোজ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। সঠিক চিকিৎসা সঠিক সময়ে।